নমস্কার, আজ আমি আপনাদের সাথে নো বেক চিজ কেকের একটি রেসিপি শেয়ার করব। এটি তৈরি করতে একেবারেই কম সময় লাগে। বিস্কফ চিজ কেক তৈরি করতে কোনো ডিম বা জিলেটিনের কোনো প্রয়োজন হবে না। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। বেকিং করার কোনো ঝামেলাই ছাড়াই সহজেই এই চিজ কেক তৈরি করে নিতে পারেন। বিস্কফ চিজ কেক তৈরি করতে আমি বিস্কফ বিস্কুট নিয়ে নিলাম এখানে বিশ পিস। বিস্কুটের পিসগুলি আমি এখন চপারের মাধ্যমে ফাইন ক্রাশ করে নেব। ফাইন ক্রাশ করা হয়ে গেলে আমি একটি বোলে নিয়ে নিলাম। তারপর এর থেকে দুই টেবিল চামচ আমি সেপারেট করে রেখে দিলাম গার্নিশের জন্য। এখন বিস্কুটের এই ক্র্যামসের ভিতরে দিয়ে দেব মেল্টেড করা চার টেবিল স্পুন বাটার। বাটার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে বাটার এবং এই বিস্কুটের ক্রাম ভালো করে মিশিয়ে নিতে হবে। নাইন ইঞ্চ মোল্ডের মাপে আমি একটি বাটার পেপার রাউন্ড শেপে কেটে নিয়েছি। তারপর তার উপর বাটার দিয়ে ব্রাশ করে নিলাম। আপনারা এখানে নাইন ইঞ্চ মোল্ডের পরিবর্তে সিক্স ইঞ্চ মোল্ডও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে বিস্কুটের পরিমাণ এবং চিজ ও ক্রিমের পরিমাণ একটু কমিয়ে নিলেই হবে। বাটার মিশ্রিত বিস্কুটের ক্র্যামসগুলি মোল্ডের ভিতর সমানভাবে ছড়িয়ে দিয়ে একটি স্পুনের সাহায্যে আলতোভাবে আমি চেপে চেপে সমান করে দিলাম। তারপর সেট হওয়ার জন্য কাভার করে এক ঘন্টা ফ্রিজে রেখে দেব। পরবর্তী স্টেপে প্রয়োজন হবে ক্রিমি চিজ। যে কোনো ক্রিমি চিজ নিতে পারেন। আমি এখানে ম্যাসকারপোন ক্রিমি চিজ নিয়েছি। আমি এখানে এক কাপ এবং তার সাথে আরও হাফ কাপ ম্যাসকারপোন চিজ নিয়েছি। চিজের তাপমাত্রা রুম টেম্পারেচার হলে ভালো হয়, তাই এই কেকটি তৈরি করার আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে চিজ বের করে রাখবেন। স্প্যাচুলার সাহায্যে এভাবে মেশাতে থাকবো, এতে করে চিজের ভিতর একটি ফ্লাফি ভাব তৈরি হবে। যখন চিজের ভিতর ফ্লাফি ভাব তৈরি হবে তখন এর ভিতর দিয়ে দেব বিস্কফ স্প্রেড। বিস্কফ স্প্রেড নিয়েছি three fourth cup. Biscoff spread দিয়ে চিজের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এখন আমি নিয়ে নেব একটি বোলে ফ্রিজে রাখা এক কাপ হেভি ক্রিম। এই হেভি ক্রিমের সাথে দিয়ে দিলাম দুই টেবিল স্পুন চিনি। এখানে আইসিং সুগারও ব্যবহার করতে পারেন। এবার বেটারের সাহায্যে আমি বিট করতে থাকব। ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না একটা সফট ফোম তৈরি না হয়। ক্রিম চিজের মিক্সচারের সাথে জেন্টলিভাবে এই ক্রিম মিশিয়ে নেব। আস্তে আস্তে ফোল্ড করে করে মিশিয়ে নিতে হবে। মোল্ডের ভিতর এই মিক্সচার এখন সমানভাবে স্প্রেড করে দেব। ক্লিন ফিল্ম দিয়ে কাভার করে ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। ফিরে এলাম এক ঘন্টা পর। হাফ কাপ বিস্কপ স্প্রেড এখন মাইক্রোওয়েভে তিরিশ সেকেন্ড গরম করে নিয়েছি। স্প্রেড একটু ঠান্ডা করে নিয়েই কেকের উপরে সমানভাবে স্প্রেড করে দিতে হবে। সমানভাবে স্প্রেড করে নিয়ে আমি এখন ক্লিন ফিল্ম দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। আমি রাতেই এই কেকটি তৈরি করে সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফিরে এখন ফ্রিজ থেকে বের করে নিয়েছি। ডিমোল্ড করার আগে এভাবে কেকের চারি সাইড ছাড়িয়ে নিতে হবে, তাহলে সহজেই ডিমোল্ড করে নেওয়া যাবে। বেকিংয়ের ঝামেলা ছাড়াই কত সহজেই চিজ কেক তৈরি করে নেওয়া যায়। এখন এই চিজ কেকের উপর আমি যে বিস্কুটের ক্রামস রেখেছিলাম তাই দিয়ে গার্নিশ করে নেব। আপনারা যে কোনো অকেশনে এই চিজ কেক তৈরি করতে পারেন। আগের দিন রাতে তৈরি করে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে খেয়ে সবাই আপনার প্রশংসা করবে। বিস্কপ চিজ কেকের স্বাদ কিন্তু অসাধারণ। একবার হলেও তৈরি করার অনুরোধ রইল। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। নতুন কোনো বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে আপনাদের মাঝে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।